Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ সকাল সকাল বেশ সুন্দর রোদ উঠেছে, তবে আজ আমাদের প্রচণ্ড তাড়াহুড়ো। তাই ভোর ভোর উঠে ঘরের টুকিটাকি কাজ সেরে এখন যাব গৌরীকে ঘুম থেকে ওঠাতে। সকাল প্রায় 8:30 মতো বাজে। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করি। আজ ছিল খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আজ এখানে এসে গৌরিকের প্রথম Vaccination. তবে দেশ থেকে আসার আগে গৌরিকের সমস্ত ভ্যাকসিন 12 মাস পর্যন্ত যা যা দেওয়া প্রয়োজন সমস্তটুকুই নিয়ে আমরা এসেছিলাম। ব্যাঙ্গালোরে গৌরিকের পিডিয়াট্রিশিয়ান ছিলেন ডক্টর বন্দনা রাও। আপনারা যারা ব্যাঙ্গালোর থেকে দেখছেন, বিটিএম লেআউট স্টেজ 2-তে ওনার প্রাইভেট ক্লিনিক আছে। খুব ভালো ডক্টর ছিলেন। গৌরিককে প্রায় ওর 4 দিন বয়স থেকে উনি দেখেছিলেন। উনি আসার সময় আমাদের একটি সুন্দর চার্ট বানিয়ে দিয়েছিলেন, যেখানে ওর সমস্ত ভ্যাকসিনেশনের আপডেট ছিল, কী কী মেডিসিন খাচ্ছিল বা কী কী মেডিসিন ও খায়, সেরকম সমস্ত জিনিস গুছিয়ে উনি আমাদের ডকুমেন্টস রেডি করতে হেল্প করেছিলেন, যা এখানে আসার পরে আমাদের অনেক কাজে লেগেছে। আগের একটি ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে ওই পেডিয়াট্রিক সেন্টারে গিয়ে আমি সমস্ত ডকুমেন্টসগুলো জমা দিয়ে এসেছি। এবার যদি ডক্টর গৌরিককে নিতে চান নিজের আন্ডারে, তবেই আমি ওনাকে দেখাতে পারবো। Gaurik এবার মোটামুটি রেডি, চলুন এবার বেরিয়ে পড়ি। যেহেতু কার সিটটা আমাদের নিয়ে যেতেই হবে, তাই স্ট্রলারে কার সিটটা বসিয়েছি আর Gaurik আছে গৌরিকের বাবার কোলে। তবু ভালো, আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, কারণ ফোরকাস্টটা দেখাচ্ছে কালকের থেকে আবার শুরু হবে স্নোফল। এখানে গৌরিককে যাকে দেখাচ্ছি তিনি একজন বাঙালি ডাক্তার। ভদ্রমহিলা খুব ভালো, ওনার ব্যবহার আমাদের খুব ভালো লেগেছে। ওনার ছোটোবেলা এবং বড় হওয়া কলকাতাতেই, এনআরএস থেকে এমবিবিএস কমপ্লিট করে উনি এদেশে এসেছেন পিডিয়াট্রিক নিয়ে পড়াশোনা করার জন্য। এখানে এসেই বাকি পড়াশোনা কমপ্লিট করে এখানে রয়ে গেছেন প্রায় 2003 সাল থেকে। এই যে এটাই হচ্ছে আমাদের পিডিয়াট্রিক ক্লিনিক। দেখানোর কাজকর্ম মোটামুটি শেষ। আজকে বেচারা গৌরিককে তিনটে Vaccination নিতে হয়েছে, দুটি তার পায়ে, একটি তার হাতে। তো মোটামুটি ইঞ্জেকশন নিয়ে ছেলে আমার কাহিল হয়ে পড়েছে। অপেক্ষা করছে ক্যাব আসার জন্য। ক্যাব আসলেই রওনা দিয়ে দেবো বাড়ির দিকে। চলুন বাড়িতে ফিরি। সকাল থেকে সেই অর্থে রান্নাবান্না কিছু করার সুযোগ হয়নি, কারণ সকাল থেকেই আমি এখানকার আসা নিয়ে ব্যস্ততা, ফাইল গুছোনো, এদিক ওদিককার কাজকর্ম ছিল। গিয়ে ভাবছি ঝটপট বাড়িতে কিছু করে নেব।
বাড়িতে আসতে আসতে প্রায় বেজে গিয়েছিল 1টার মতো। তো এইরকম সময় সব কিছু কেটে কুটে বেটে বুটে রান্না করা খুব মুশকিল। গৌরিকের খাবারটা আমি সকালে করে গিয়েছিলাম যাতে এসেই ওকে খাইয়ে দিতে পারি, তবে আমাদের জন্য আজ একটি ফ্রোজেন আইটেমই ভরসা। গতদিন যখন কস্টকোতে গিয়েছিলাম এই চিকেন টিক্কা মশলার প্যাকেটটি নিয়ে এসেছি। জিনিসটা কিন্তু বেশ সুন্দর জানেন। আমি যদি ওইটা প্রথমবার বানাচ্ছি, তো প্রথমবার বানানোর আগে যেটা সবার আগে দেখা দরকার সেটা হচ্ছে নিয়মাবলী। প্রতিটি ফ্রোজেন আইটেমই যে আপনাকে একইভাবে রান্না করতে হবে সেরকম কিন্তু নয়। সমস্ত ফ্রোজেন আইটেমের ওপরে এইভাবে লেখা থাকে তাদের হিটিং ইনস্ট্রাকশন বা কুলিং ইনস্ট্রাকশন। স্টোভে রান্না করলে কিভাবে করবেন, মাইক্রোওয়েভে করলে কিভাবে করবেন। দেখুন এই খাবারটিতে যেমন লেখা রয়েছে যে এই খাবারটি ওভেনের জন্য সেফ নয়। যদিও আমি বিশেষ কিছু না করে সরাসরি প্যাকেট থেকে বের করে প্যানেই আজকে চাপিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম একটাই পাউচ থাকবে, খুলতে গিয়ে দেখি এখানে দুটো পাউচ রয়েছে। আমি আর মাইক্রোওভেনের ঝক্কি নিইনি সত্যি বলতে, আমি গ্যাস চালিয়ে গ্যাসেই চাপিয়ে দিয়েছিলাম। এইভাবে লিড চাপা দিয়ে 5-7 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রাখার পরেই দেখুন খানিকটা গলে গলে মতো গেছে। সত্যি বলতে যে সেদিন দিনগুলো একটু হেকটিক থাকে, সকাল থেকে মানসিক চাপও থাকে অনেক, ওই দিন আর অত ধরে মেজে রান্না করার সময় হয় না। সেই সব দিনগুলোর জন্যই এরকম একটু ফ্রোজেন খাবার ঘরে রেখে দেওয়া খুব ভালো। ক্লিনিক থেকে ফিরে এসেই Gaurik আজ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। যখন ছোট ছিল তখন Vaccination এর সময় এত কাঁদতো না, তবে আজ বেচারা খুব কেঁদেছে। আসলে এটা ওর যেহেতু প্রথম চেক আপ ছিল, ও এখানে লিখলাম যে ওর সমস্ত কিছু ওনারা চেক করলেন। সবার আগে চেক করলেন ওনার ওজন। দেশে থাকতে আমরা অন্যরকম ওজন নেওয়া দেখেছি, এখানে অভিজ্ঞতা করলাম অন্যরকম। অন্যরকম বলতে ওর ওজন নেওয়া হলো, দেখলাম সমস্ত জামা কাপড় খুলিয়ে কেবলমাত্র ডাইপারটা পরিয়ে ওকে আমরা ওয়েইং স্কেলের ওপরে শুইয়ে দিলাম। তারপরে ওনারা ওজনটা নিলেন। যেহেতু Gaurik প্রথমবার দেখাতে যাচ্ছেন, শুধু Vaccination এর জন্য গিয়েছিলাম বলে যে ভ্যাকসিন দিয়েছে তা নয়। আমি লক্ষ্য করলাম ওনারা ওর চোখ চেক করলেন, কান চেক করলেন, সমস্ত প্রায় বলতে গেলে ফুল বডি চেক আপ করে তারপরে ওনারা দিলেন ভ্যাকসিন। যদি ওর আরও দুটো ভ্যাকসিন পেন্ডিং আছে, তার জন্য আমাদের যেতে হবে আরও 1 মাস বাদে। তার জন্য অ্যাপয়েন্টমেন্ট আমরা আজই নিয়ে নিলাম। এখন যাচ্ছি কাছে পিঠের একটা দোকানে। বিকেলবেলায় বাইরেটা কি অসাধারণ সুন্দর লাগছে দেখুন। পড়ন্ত রোদটা এসে রাস্তার ওপর পড়েছে, সৃষ্টি করেছে এক অপূর্ব মায়াবী দৃশ্যের। গতদিন যখন সেই পুরনো দোকানটাতে গিয়েছিলাম, লক্ষ্য করলাম তার পাশেই একটি Groceryshop আছে। তাই ভাবলাম আজ একটু টুকিটাকি জিনিস আনার আছে, দেখি ওই দোকানে গিয়ে পাই কিনা। এই যে চিকেন শপটা আগের দিন এসেছিলাম তার ঠিক পাশে।
চলুন, এসে গিয়েছি, আগে ওনাদের একবার জিজ্ঞেস করে নিন। এখানে বেসিক্যালি ক্যারাবিয়ান, আফ্রিকান আর ল্যাটিন আমেরিকান গ্রসারি পাওয়া যায়। তবে এসে অবাক হলাম, এখানে আমি নিজের দেশের তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি এদেরকে দেখে। দেখলাম অনেক মশলাই রয়েছে যেগুলি আমরাও দৈনন্দিন জীবনে ব্যবহার করি। কিছু সুন্দর ক্যান্ড সবজিও দেখলাম, আর তার সাথে লক্ষ্য করলাম গোটা ধনে, গোটা জিরেও রয়েছে। রয়েছে এনাদের কিছু বেকারি আইটেম। একটা কেক নিয়েছি, দেখি কেমন খেতে হয়। কেনাকাটা আমার মোটামুটি কমপ্লিট, চলুন যাই বাড়ির দিকে। পড়ন্ত রোদটা আমাদের অ্যাপার্টমেন্টের ওপর পড়ে পুরো যেন ছবির মতো সুন্দর দেখাচ্ছে। সত্যি কথা বলতে পায়ে হাঁটা ডিস্টেন্সে এরকম একটা Groceryshop পেয়ে আমি তো যার পর নাই খুব খুশি হয়েছি। একটু আলু, পেঁয়াজ, দুধ, ডিম এগুলো যদি হাতের কাছে পাওয়া যায় না, খুব সুবিধে হয়। সব সময় কস্টকোতে বা ইন্ডিয়া বাজারে যাওয়া তো সম্ভব হয় না, আর অনলাইন আনালেও এনারা অনেক টাকা শিপিং চার্জেস নেন। যাক, চলুন বাড়ির দিকে যাই আর আপনাদের সাথে শেয়ার করি এনাদের বিলটা। এনাদের বিলটা কিন্তু এনাদেরই ভাষায়। নতুন জায়গায় এসে নতুন নতুন ভাষার জিনিস দেখে কিন্তু বেশ মজা লাগছে। যাক, চলুন এবার আস্তে আস্তে আমি নিজের ভিডিওটা শেষ করি। সন্ধে প্রায় হয়ে এসেছে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন আমার প্রোফাইলটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।